চেষ্টা করতেছি বাড়িতে এবার লেগিয়া বে দোয়া করুন যে।
সবাই আমিন ধরুন, আমিন ধরুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। তো হ্যালো দোস্ত, কেসে हो? I hope अच्छे होंगी। হিন্দি সুদে পেতাম না, বাংলাতে কইতাছি। তো আজকে আমি সরাসরি করবার লাগে এলাম সুমিরে, মানে রোশ।
এই সময় কম, শুরু করো।
আরে চাচা পাগলা হইন না, আজকে খেলা হবে।
খেলা হবে।
তো খেলাটা শুরু হইবার আগে আমেরিকান বাবু মাদার চোদ একটা ইন্ট্রো লাগা।
আসসালামু আলাইকুম দর্শক বাইনচিরিরা,
ওয়ালাইকুম সালাম।
কি খবর আনিরার কই?
আমার খবর একদম বালা।
আমি আর এই ব্লগটা বেয়ে দেউন যে স্কিপ করুন না যে।
ব্লগটা বেহে দেখবেন কিন্তু, এই তুই দেখবি।
আচ্ছা।
আজকাল বহুত স্যাড, বহুত স্যাড, একদম ভাল লাগতেছে না,
কেলিগা
কষ্ট লাগতেছে।
একদম কষ্ট হইতো না, এটা লাগায় বাদে হরবা।
What? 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 What?
জীবনটা কি জানো
কি
বহুত আলাদা। এ দুনিয়া পয়সা ছাড়া কেউ কেউ চিনে না, পয়সা আছে সবই আছে, পয়সা নাই কিছুই নাই।
তুমি তো পাঁচশো ছাড়া কেউ রে দেও না।
তো আজকে বহুত দূরে মিলেছি, বাড়িত নাই,
বহুত দূর আছি কই তুমি?
অন্ধ্রপ্রদেশ আছি। মা তুইয়া বাপ তুইয়া নিজের বাচ্চা তুইয়া ভাবছিলাম শান্তি থাকবো, লেকিন বহুত কষ্ট। এরকম স্যাড আজকে বাড়ির কথা মনে পড়ছে তো তো ভাবছিলাম স্যাড জীবনের একটা ব্লগ ভিডিও আপলোড দিয়ে নেব সামনে। লাইফের মধ্যে বহুত কিছু হইতে পারে, লেকিন সবাই স্বার্থপর, কেউ ওই আপন না। যদি আপন থাকতো তো সবাই সবের কেয়ার করতো। একটা শরীরে যখন বিয়া দেয় শরীরা বাপ মা তুই সব জামাই ভাই যা কার আশায় যায়, একটা মানুষের আশায় যা, সেই মানুষটা যদি হয় বেলা কষ্ট দেয়, জীবনটাই বরবাদ। লাইফটা হয়েছে এরকম বস্তু, কেউ যদি লাইফ গড়াইবার পারে তো পারলই, কেউ যদি না পারে তো জীবনটাই শেষ। তো চেষ্টা করতেছি বাড়িতে এবার লেগিয়া বে দোয়া করুন যে।
সবাই আমিন ধরুন, আমিন ধরুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এক সময় এরকম একটা দিন গেছে,
দশ বারো জন মানুষের দেউল লাগছে।
আজকে আমার মনটা বিরাট খারাপ, তো তাই বললাম একটা ব্লগ ভিডিও বানিয়ে আপলোড দিতেছি। আর এরা মনে তো কিছু রাউন্ড না যায়,
আমার মনের মধ্যে অনেক দুঃখ, ব্লগটা আপলোড দিতেছি, তোমরা দেখবা।
কষ্ট লাগতেছে এরকম।
ও, তাই নাকি?